নবী ilme gaib জানেন। আব্বাসের বিবির নাম হচ্ছে উম্মে ফাদাল, আর আব্বাস হচ্ছে রসুলুল্লাহ সে আপন চাচা। উনি বিবাহ করেছিলেন একটা মেয়েকে, নাম তার উম্মে ফাদাল। তা নবীর কে হলো? চাচি হলো। তাই উনি ওই মেয়েটা বিয়ে হওয়ার পর পরে নবীকে দেখতে এসেছিল যে রসুলুল্লাহ কেমন একবার দেখে আসি। তা রসুলুল্লাহ সে একটা খাটের উপর বসেছিলেন, ওই টাইমে আগিনাতে ঢুকলেন রসুলুল্লাহ আগিনাতে। তা আমার রসুলুল্লাহ সাল্লাম বলেন, আই উম্মে ফাদাল, তখন আর কোনো সন্তানই হয়নি, কোনো সন্তান, কেবল বিয়া হওয়া দু মাস হলো। তাই নবীকে দেখতে এসেছেন। নবী কি বলছে? আই উম্মে ফাদাল, ফজলের মা। কি আশ্চর্য কথা, ফজলের মা আমি কেমন করে হেলাম, আমার তো বিয়া হওয়া দু মাস মাত্র হলো। বলে ইন্নাকে কাদ হামিলতে বে গোলাম, তুমি গর্ভবতী, তোমার গর্ভে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। আর মায়ের পেটে কোন সন্তানের খবর দেয়, এটা গায়েবের খবর। বোঝা গেল নবী গায়েবের খবর জানতেন, তোমার গর্ভে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে। তো মেয়েটা বলতেছেন, কাইফা হামিল তো ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকাদ তাহালাফাতিল কুরাইশ আল্লাহ ইয়াতুনা বিন-নিসা, কি করে গর্ভবতী হতে পারি? কুরাইশিগণ কসম করেছেন বিবির কাছেই যাবে না, বিবির কাছে গেলেই ওকে জরিমানা জেল হবে। মানে একটা দেশের সঙ্গে যুদ্ধ হয়েছিল কুরাইশিদের, তো কুরাইশিরা বলেছিলাম তোদের বুনবুনি ঠান্ডা না করা পর্যন্ত কসম লাত আর উজ্জার বলতেছি, আজ থেকে বিবির কাছেই যাব না। তা আমি তো ওই কসমের মধ্যে আছি, আমার স্বামী তো আমার বিছানায় আসে না। নবী আলাইহিস সালাম বলে ইন্নিমা কুলতু, যাক আমি যেটা বলছি ওটাই, তুমি গর্ভবতী, আজ দু মাস আগে তুমি গর্ভবতী হয়েছো, বাচ্চাটা যখন হবে, তুমি এখন দুই মাসের গর্ভবতী, বাচ্চা যখন হবে তখন বাচ্চাটাকে কোলে করে নিয়ে আসি আমার কাছে। আট মাস পর সন্তান হলো, তো পুত্র সন্তান হলো। যাওয়ার টাইমে বলছে, হুজুর নামটা রেখে দেন, কি নাম? বলে নাম রাখলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। তো বাচ্চাটাকে নিয়ে আসে, বাচ্চাটাকে নিয়ে আসলেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তাড়াতাড়ি তো আমি নিজে নারী আমার বেটা নাকে কাটতে হলো, কারণ চলে এসেছে। আমি গোসল দিয়ে একদিনকার বাচ্চাকে আমি রসুলুল্লাহ দরবার নিয়ে গেলাম। রসুলুল্লাহ কোলে নিলেন, কোলে নেওয়ার পর বললেন, যা এর নাম রেখে আব্দুল্লাহ ইবনে আব্বাস। উম্মে ফাদাল চাচি যান, আর একটা গায়েবের খবর দিচ্ছি, এর আড়াই বছর পর তোমার আর একটা পুত্র সন্তান, এখনো সন্তান আসেইনি মায়ের গর্ভে, আড়াই বছর পর একটা সন্তান আবার আসবে, ওই বাচ্চাটার নাম রেখে দিলাম কুসুম ইবনে আব্বাস।
আর এই আব্দুল্লাহ ইবনে আব্বাস আর কুসুম ইবনে আব্বাস আমি ইন্তেকাল করলে আমার কবরে এরা দুজনই নামবে, আমার কবরে, মদিনার কবরে এই দুইজন নামবে। আচ্ছা লাও বাচ্চা লাও, ইজহাবি, যাও বাড়ি চলে যাও। বলে ইজহাবি বেআবিল খোলাফা, নিয়ে যাও বাদশাগণের পিতাকে নিয়ে যাও। বাদশাগণের পিতা মানে এর বাচ্চারা বাদশাহ হবে, এরও গায়েবের খবর দিচ্ছেন। যাও নিয়ে যাও বাদশাগণের পিতাকে। বলে হুজুর দুই একটা বাদশার নাম বলে দেন। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাইন্না মিনহুম সাফফা ফাইন্না মিনহুমুল মেহেদি, এই বাচ্চা থেকে বাচ্চা সাফফার জন্ম হবে, এই বাচ্চা থেকে ইমামে মেহেদির জন্ম হবে। সব নবী গায়েবের খবর দিলেন। বোঝা গেল যে নবী গায়েবকে মানবে না তাকে সালাম দেওয়া চলবে না, ওর বিটিকে বিহা করা পর্যন্ত চলবে না, ওর পিছে নামাজ পড়া পর্যন্ত চলবে না। বেরাদারানি স্বামী নেকরাম, তাই আপনাদেরকে আমি আরজ করি যে ওই রুকুতে যাওয়ার টাইমে হাত ঝাড়া, উঠার টাইমে হাত ঝাড়া, সিধাতে হাত ঝাড়া কোন হাদিস আছে? এটা আমাকে দেখে দেখতে দেখি কোন জায়গাতে এটা আছে। রসুলুল্লাহ সেই হাদিসটা মানসুখ হয়ে গিয়েছে। বলে আজ থেকে কেউ প্রথম আল্লাহু আকবারের টাইমে কানের উপর হাত তুলবে, বাদ বাকি কোনো জায়গাতে সালাম ফিরা পর্যন্ত কোনো জায়গাতে হাত তুলবে না, আর কান্দা পরে হাত তুলবে না। মায়েরা বোনেরা অনেকেই আছে, মেয়ে ছেলের নামাজ আলাদা, বেটা ছেলের নামাজ আলাদা। মেয়ে ছেলেরা বুকের উপর হাত বাঁধবে। ফতোয়া রাজাবিয়া চতুর্থ খণ্ডে এটা লেখা আছে যে মেয়ে ছেলেরা, তৃতীয় খণ্ডে লেখা আছে মেয়ে ছেলেরা বুকের উপর হাত বাঁধবে, কারণ মেয়ে ছেলে বক্ষস্থল হচ্ছে পর্দা, আর কানে হাত ঠাইতে বগল ছাড়বে, ওর বগলও পর্দা ওর বুকও পর্দা। এই কারণে তোমরা কান্দা পর্যন্ত হাত তুলিও আর বুকের হাত বাঁধিও। আর এই সমস্ত নেংটে খোলার দল আমরা হানাফিকে সব কিছু বিটি ছেলা সাজিয়ে দিলে, সাপকে বিটি ছেলা সাজিয়ে ওরাও কান্দা পরে হাত তুলছে। অবশ্য এটা মেয়ে ছেলের কথা, মেয়ে ছেলে কান্দা পরে হাত তুলবে, বুকের হাত বাঁধবে, বুক তোমার পর্দা, বগল তোমার পর্দা। তোমরা বসবে, বেটা ছেলে বসবে পায়ের উপরে, আর ডান পা বুঝেন খাড়া থাকবে, বাঁ পায়ের উপরে বসবে, আর মেয়ে ছেলে দুই পা কি বাহির করে দিয়ে জমিনের উপর বসবে। মেয়ে ছেলে বসা আলাদা, মেয়ে ছেলের সব কিছুই আলাদা। আর মেয়ে ছেলের সঙ্গে বেটা ছেলের তুলনা, মেয়ে ছেলের জন্য আজান দেওয়া মাপ, মেয়ে ছেলের জন্য কবরস্থান জিয়ারত করতে যাওয়া মাপ, মেয়ে ছেলের জুমার নামাজ মাপ, মেয়ে ছেলের মসজিদে নামাজ পড়তে আসা মাপ, মেয়ে ছেলের বুঝেছেন জিয়ারত করতে যাওয়া চলবে না, মেয়ে ছেলে ঈদের নামাজ মাপ, মেয়ে ছেলে বকরা ঈদের নামাজ মাপ। আমরা হানাফি মাযহাবের ব্যক্তি, দেখুন আমাদের কোনো মেয়েরা ঈদের নামাজ পড়তে যায় না, বকরা ঈদের নামাজ পড়তে যায় না, জুম্মা নামাজ, জুম্মা নামাজ শুধু বেটা ছেলে পড়ে, মেয়ে ছেলে তুমি বাড়িতে জোহরের নামাজটা পড়ো গা, বাড়িতে জোহরের নামাজটা পড়ো গা। গায়ের মুকাল্লিদের অধিকাংশ মসজিদে মেয়ে ছেলেকে আসতে দেয় না, কিন্তু আমাদেরকে ই করার জন্য একাধ মসজিদে ডাকে। আমি এর মধ্যে বাস করতে গিয়েছিলাম মুড়ারই, মুড়ারই হসপিটালের পাঁজরে ঈদের নামাজ পড়ার জন্য একজন ব্যক্তি ইসলামপুরের বাড়ি, ইসলামপুরের মুলবি, জামাত ইসলামীর মুলবি, যে বলে এসেছিল যে মেয়েদের ঈদের নামাজ আছে, বকর ঈদের নামাজ আছে না, যে নামাজ না পড়ে সে পাপি। তো বেশি যায়নি, দশ বারোটা মেয়ে ছেলে ঈদগাহাতে গিয়েছিল। তো ঈদগাহার তো আমাদের জালসার যেমন সেক্রেটারি আছেন, জালসার যুবক ভাইয়ের আপনি জালসা করছেন, মসজিদের সেক্রেটারি আছেন, সভাপতি আছেন, সব জায়গাতেই আছে। তো ওই গ্রামের যে ব্যক্তি বুঝেছেন ই আমরা চুমড়া, সে বলছেন আজ পর্যন্ত মেয়ে ছেলে ঈদের নামাজ পড়া দেখি না, আর মেয়ে ছেলে ডাক নইমুদ্দিন মুফতিকে। আমাকে ডাকলো, তারপরে আমি পৌঁছে গিয়েছি ওখানে মুড়ারই, বীরভূম ডিস্ট্রিক্টের মুড়ারই। আরও বলেছে যে নইমুদ্দিন মুফতি দু ঘন্টা আগে আমি পৌঁছে যাবো। বললো, কই গো তোমার মুফতি? বলে ইসলামপুর থেকে বাইরে হয়ে গেছে হুজুর, বহরমপুর চলে এসেছে। আবার এক ঘন্টা হলো, কই গো তোমার মুফতি? হুজুর চলে এসেছে, মেলাদূর জঙ্গিপুর পর্যন্ত চলে এসেছে, জঙ্গিপুর দিয়ে মুড়ারই রাস্তা। কই গো তোমার মৌলবি? তো সাত আটবার জিজ্ঞাসা করার পর আমি বলছি কই তোমার মৌলবি? আবার জিজ্ঞাসা করছে কত দূর আসলো? বলে নইমুদ্দিন মুফতিকে বলো গা, ওই হাদিস দেখে যেটা করবে তোমরা ওটাই মানো গা, আমি আর যাবো না। বলে আমরা কা সারাদিন পাহাড় পাতালো। তাই মেয়ে ছেলে ঈদের নামাজ মাপ, বকরে ঈদের নামাজ মাপ, কিন্তু ফতোয়াতে কোনো বিটি ছেলে অসুবিধা বাড়িতে স্বামী নাই কি বেটা নেই, যে মুরগিটা জবাই করে দেয় তাহলে বাস ফতোয়াবাজি আরম্ভ হয়ে গেল। আর ফতোয়া তাজুস শরিয়াতে লেখা আছে, মেয়ে ছেলে যদি মুরগি জবাই করে দেয় তার গোশত খাওয়া ওর স্বামীকেও জায়েজ আছে, বাড়ির লোককেও জায়েজ আছে, মেহমানকেও জায়েজ আছে। অসুবিধার অবস্থায় কোনো মেয়ে ছেলে যদি বিসমিল্লাহ আকবার বলে খাসি জবাই করে দেয় তো খাসিরে গোশত খাওয়া জায়েজ আছে, সবকে খাসি গোশত খাওয়া জায়েজ আছে। তাহলে মেয়ে ছেলেকে কত ছোট করে রেখেছে।
হাইরে একটা বিচার করতে গিয়েছিলাম উত্তর দিনাজপুরে, একটা মেয়ে ছেলে গায়ের দুধ দোহেছিল, মৌলবীকে খাইয়ে দিয়েছিল। গায়ের দুধ দোহেছে, মেলা দিন থেকে দোহেছে, কিন্তু সেদিন থেকে খেলিয়েছে গায়ের লোক, গায়ের দুধ দিয়েছে। এই গ্রামে বিচার, গায়ের দুধ আমরাকে খাইয়ে দিয়েছে, গায়ের দুধ দোহাই আমাকে নিয়ে গিয়েছিল। বলে কোনো মেয়ে ছেলে যদি গায়ের দুধ দহন করে তা কোন হাদিসে হারাম লেখা আছে? তুই যদি বাপের বেটা হোস তোকে দেখাতে হবে। বলে এগুলো বিটি ছেলের কাছে শুনে তোমার মেলা জিনিস করো, মেয়ে ছেলের গায়ে যদি দুহায় তো দুধ খাওয়া জায়েজ আছে, উটের দুধ দহে তার দুধ খাওয়া জায়েজ লেখা আছে। ওই কিছু কিছু বুঝলেন মেয়ে ছেলে তো গোলমাল কাতে, মেয়ে ছেলে শোনো, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি মেরাজের রাত্রিতে গিয়েছি, আমি জাহান্নাম জান্নাত সব বেরিয়েছি, আমি অধিকাংশ মেয়ে ছেলেকে দোজখে দেখতেছি। ইয়া আহলান নিসা লার ওই তো আকসারা হুন্না ফিন্নার, এ মেয়ে ছেলে দল তোমাদেরকে অধিকাংশ আমি দোজখে দেখে আসলাম। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর কি কারণে মেয়ে ছেলে দোজখে বেশি যাবে? বলে তিনটা কারণ আছে। প্রথম হচ্ছে মেয়ে ছেলে আ বুঝলেন যেটা ওয়াজিব নয় সেটা ওয়াজিব করে বসে। সর্বপ্রথম কারণ আন্তাকফুরনাল আশির, স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করে। এমন কোন স্বামী নাই ভিতর ভিতর কি জ্বালা জ্বালিয়েছে ওই জানে, ও আর কাউকে বলবে না। মুর্দা ব্যক্তি যেমন কি বলে না বলে আমরা শুনতে পাই না আজ পর্যন্ত। তো বলছে আন্তাকফুরনাল আশির, স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করো। যে ব্যক্তি স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করবে ওই মেয়েটা দোজখে যাবে। আচ্ছা, একটা হলো কারণ। দ্বিতীয় কারণ বলে ওয়ালিন নিসাই নিসফুল আকল, মেয়ে ছেলের বুদ্ধি হচ্ছে অর্ধেক বেটা ছেলের থেকে। মেয়ে ছেলের বুদ্ধি কম, মেয়ে ছেলে মাথার মগজের ওজন দেড়শো গ্রাম, বেটা ছেলের মাথার মগজের ওজন ওজন তিনশো গ্রাম। দেখেন এমবিবিএস কিংবা ডিএমএস ডাক্তারকে জিজ্ঞাসা করেন গা। আর মাথার মগজ কম হলে বুদ্ধি কম হবে, ভুল বেশি করবে। তুমি স্বামী, তোমাকে মাপ দিতে হবে। তোমাকে তুমি এমন মারা মারিও না কোনো মেয়ে ছেলেকে যার পিঠের উপর দাগ উঠে। যদি পিঠের উপর কোনো স্বামী বিবিকে মারতে গিয়ে দাগ উঠে, তবে কাল কিয়ামতের প্রান্তরে খোদার দরবারে বিচারে বুঝতে হবে।
বেরাদারান ইসলাম। আর কোনটা বলে তোমাদের বুঝেছেন, এক তো স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করো, আর বুদ্ধি কম, তোমাদের আমল কম, নামাজ রোজা কম, তোমাদের আমল নামাজ রোজা কম। মনে করেন একটা সাবালিকা বিটি ছেলে আর একটা সাবালক বাটা ছেলে, ও সাবালিকা হলো, ইও সাবাল সাবালক হলো, একসঙ্গে নামাজ পড়তে ফরজ, আজ থেকে কোনোদিন নামাজ কাজা করব না। মেয়ে ছেলেটা একরার করলো, বেটা ছেলের একরার একরার করলো। তিন মাস পর আপনি হিসাব নিয়ে এলেন, তিন মাস পর মেয়ে ছেলেটা নামাজের হিসাব নেন, বেটা ছেলেটা নেন। তো মেয়ে ছেলেটার নামাজ তিন দশে তিরিশ দিন কমে যাবে, কিংবা তিন সাতে একুশ দিন, কিংবা তিন পাঁচে পনেরো দিন কমে যাবে। বেটা ছেলের একটা করবে না। মানে সাবালিকা মেয়ে ছেলে মিনস হবে, আয়েজ হবে, ওই টাইমে নামাজ তাদের মাপ, কিন্তু বেটা ছেলের নামাজ কোন টাইমে মাপ নাই, এই নামাজ পড়িয়ে যাবে। আর ওর ওই ওই যে কদিন নাপাক থাকবে সে কদিন নামাজ পড়া হারাম আছে, কাবা শরীফে তপ পর্যন্ত করতে পারবে না, হারাম লেখা আছে, মসজিদেও যেতে পারবে না। তো তিন মাসের একমাত্র তিন মাসে হিসাব করলে তাদের নামাজ কমে যাবে। তাই লেখেছে তোমাদের আমলও কম, তোমাদের বুদ্ধিও কম, আর তোমরা স্বামীর সঙ্গে অসৎ ব্যবহার করো। এই তিনটা কারণে অধিকাংশ মেয়ে ছেলে কাল জাহান্নামে যাবে। তাই সমস্ত মেয়ে ছেলেকে আরজ করব, তোমার উপর নামাজ পড়া ফারজা আইন, তুমি নামাজ পড়ো। প্রত্যেক মেয়ে ছেলে সাবালিকা হওয়ার পর নামাজ পড়ো। নবী আলাইহিস সালাম বলেছেন যে হুকুম দাও অমর, হুকুম দাও বেটা ছেলেকে সাত বছর বয়স থেকে নামাজ পড়াবার ট্রেনিং দাও। দশ বছর বয়সে বাপ আপন বেটাকে মারো মেরে নামাজ পড়াও, তা তো দূরের কথা থাকলো। সিনেমা আর্ট বুঝেছেন, মোবাইল হাতে দিয়ে দেন, সিনেমা ইয়া ওয়া করে বুঝেছেন, নামাজ পড়ুক চাই পড়েন, কোনো বাপে তাগিদ দেয় না, বুঝলেন। আর বলছে মুলবি মৌলানা দোষ। তাই আপনি শুনতে পেলেন বেরাদারান ইসলাম, আমরা হচ্ছে মুকাল্লিদ, আমরা ইমাম আজম আবু হানিফার মুকাল্লিদ, আমরা হানাফি মাযহাবকে মান্যকারী ব্যক্তি, হানাফি মাযহাবের রুল এবং আইন মোতাবেক আমরা চলি, বুঝলেন। তা বলছে তো তোমাদের নবীকে ইমাম আবু হানিফা নবী নাই, নবীর হচ্ছে গোলাম। ইনি বিরাশি জন সাহাবীকে দেখেছেন। আমাদের ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরাশি জন সাহাবীকে দেখেছেন, আনাস বিন মালিককে দেখেছেন, হযরত কাতাদাকে দেখেছেন, হযরত সোহেলকে দেখেছেন, ইত্যাদি ইত্যাদি সাহাবাই কেরামকে দেখেছেন আমাদের, এবং তাদেরকে হাদিস শরীফ বর্ণনা করেছেন। আমাকে দুবাই থেকে ফোন করছে, দুবাই থেকে দুবাই থেকে ফোন করেছে, দুবাই আরবে পারসে আরবি ভাষায়, মা কৌলকুম রাহিমাকুমুল্লাহ তাআলা আনতা কুলতা লিন্নাস ইমামে আজম হুয়া রাজুলুন তাবিউন ফাসবুত বিল বাইয়িনাতে ওয়াদ দালাইল। আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে বলেছেন ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাবেঈ ছিলেন, সাহাবীকে দেখেছেন, ফাসবুত আপনি প্রমাণ করুন বিল বাইয়িনাতে আর দালাইলে, দলিল অকাট্য দলিল সহ আপনি বর্ণনা করুন যে কোন জায়গাতে লেখা আছে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবায়ে কেরামকে দেখেছেন, তার একটা হাদিস শরীফ বর্ণনা করুন। বলে যদি বর্ণনা করতে পারি, বলে বর্ণনা করতে পারি আজ থেকে হানাফি মাযহাব এখতিয়ার করে নেব। বলে শোনেন হাদিস শরীফ, ওয়ান আবি ইউসুফা ওয়ান আবি হানিফাতা ওয়ান আনাস ইবনে মালিকিন কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ ওয়ালাউ কামাফাসাতিন। ইমাম আজমের ছাত্র হযরত ইমাম আবি ইউসুফ বর্ণনা করতেছেন, আমি ইমাম আজমের কাছে শুনেছি, উনি আনাস বিন মালিকের কাছে শুনেছেন, উনি রাসূলুল্লাহর কাছে শুনেছেন, যে ব্যক্তি মসজিদ তৈরি করে দিবেন তা আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে তার ঘর তৈরি করে দিবেন, বাড়ি তৈরি করে দিবেন। ওয়ালাউ কামা ফাসাতিন, যদিও বা একটা ইট পরিমাণ দান করে, যদি একটা পাথরের টুকরা পরিমাণ মসজিদে দান করে, তা আমি জান্নাতুল ফেরদাউসে তার ঘর তৈরি করে দেবো। এটা ইমাম আজম আবু হানিফা বলেছেন। আর ইমাম আজম আবু হানিফার কাছ থেকে ইমাম বুখারী নিয়েছে, ইমামে মুসলিম নিয়েছেন। কারণ ইমাম আজমের যুগে বুখারী ছিল না, মুসলিম ছিল না, আবু দাউদ ছিল না, নাসাই ছিল না, ইবনে মাজাহ, তিরমিজি কিছুই ছিল না।